বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ এর ভিতরে আমরা একটা ভুল অনেকেই করে থাকি। সে ভুলটি করে থাকলে এমন হতে পারে যে আপনি মুসলিম থেকেও বের হয়ে যাবেন। তাই বুঝতে পেরেছেন কত মারাত্মক পর্যায়ের কঠিন একটি ভুল। কিন্তু এই ভুলটি অনেক মুসলিমরাই না জেনে অহরহ করেই যাচ্ছে এবং এটাকে তারা কল্যাণকর মনে করছে। লা ইলাহা ইল্লাল্লাহ এটা একটি শ্রেষ্ঠ জিকির, উত্তম জিকির। এই জিকিরের সমান পৃথিবীতে আর কোনো জিকিরই নেই। কিন্তু এই জিকিরের মধ্যে আমরা না জেনে অজান্তে এমন ভুল করছি যে ভুলের কারণে এই জিকিরকে আমরা বেদামি জিকির বানিয়ে ফেলছি। আজকে আমি আপনাদের সম্মুখে সেটাই তুলে ধরবো ইনশাআল্লাহ। তবে তার পূর্বে দেখাতে চাই চিয়া সিড। যাদের চিয়া সিড লাগবে, গ্যাস্ট্রিক আছে, কোষ্ঠকাঠিন্য আছে, বুক জ্বালাপোড়া আছে, ভিটামিন অভাব আছে, যৌন দুর্বলতা আছে, আপনারা নিয়মিত চিয়া সিড সেবন করুন ইনশাআল্লাহ। গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালাপোড়া এবং যৌন দুর্বলতা দূর হয়ে যাবে। রাতে ঘুমের পূর্বে খেয়ে ঘুমাবেন ইনশাআল্লাহ। অল্প দিনের ব্যবধানে আপনার বীর্য গাঢ় হবে, যৌন শক্তি দ্বিগুণ থেকে দ্বিগুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। দুই কেজি মাত্র নয়শত পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো বলছিলাম জিকিরের সময় ভুল করবেন না। লা ইলাহা ইল্লাল্লাহর জিকির দামি জিকির। এই জিকিরের ভিতরে কোনোভাবে কোনো ক্রমে কিছুতেই কখনোই কখনোই ভুল করা যাবে না। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ এমন একটা জিকির আমাকে বলে দেন যেই জিকির শুধু আমি জানবো আর আপনি জানবেন। আল্লাহ পাক বললেন, তুমি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ এটা তো সবাই জানে, আমি চাচ্ছি স্পেশাল জিকির। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুসা তুমি জানো এটা কত বড় স্পেশাল জিকির? তুমি এই লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় রাখবে আর আসমান জমিন অপর পাল্লায় রাখবে, দেখবে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই বেশি ভারী হয়ে গেছে আর আসমান জমিন শূন্যে উড়ে গেছে। আল্লাহু আকবার, কত দাম এবং পাওয়ারফুল জিকির আছে এই লা ইলাহা ইল্লাল্লাহ। কোনো বান্দা যদি একবার মন থেকে দিল থেকে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন একজন ফেরেশতা সেই লা ইলাহা ইল্লাল্লাহকে আল্লাহর কাছে নিয়ে যায়। যখন এই বান্দা আসমানের কাছাকাছি হয় তখন আরেকজন ফেরেশতার সঙ্গে তার সাক্ষাৎ হয়ে যায়। তো ওই ফেরেশতাকে জিজ্ঞাসা করেন, ভাই আপনি আসমান উপর থেকে আসলেন, এখন দুনিয়ার কোথায় যাচ্ছেন? ওই ফেরেশতা তখন বলে, এই মাত্র এক বান্দা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেছে, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন ওই ব্যক্তিকে এই সুসংবাদ দিতে যে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
কোনো কাট্টা কাফের যে সারা জীবন মৃত্যু পর্যন্ত ইসলামের বিরোধিতা করেছে, রসুলের বিরোধিতা করেছে, কোরআনের বিরোধিতা করেছে, সারা জীবন নাফরমানি করেছে, এই কাট্টা কাফের মৃত্যুর সময় যদি মন থেকে দিল থেকে পারে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন ওই মুহূর্তেই ওই সময় এই কাট্টা কাফেরের জীবনের প্রত্যেকটা গুনাহগুলো মাফ করিয়া দেয়। আর যখন কোনো মুসলমান মন থেকে দিল থেকে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য তখন জান্নাতকে লিপিবদ্ধ করিয়া দেয়। লা ইলাহা ইল্লাল্লাহর এত জিকির। এই জন্য আমরা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করে করব। শুধু লা ইলাহা ইল্লাল্লাহর জিকির জিকির করলে যে আরও কত ফজিলত আছে, আর একটা হাদিস না শুনলে বুঝতেই পারবেন না। হাদিসটা হচ্ছে, যখন কোনো বান্দা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে তখন আল্লাহ পাকের আরশের সামনে একটা নূরের খুঁটি হেলতে দুলতে থাকে, নড়াচড়া করতে থাকে। আল্লাহ তাআলা তাআলা বলেন, তুমি বন্ধ হও, নাড়াচাড়া করে স্থির হয়ে যাও। ওই খুঁটি তখন বলে, আল্লাহ তোমার এক বান্দা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেছে, অথচ তার গুনাহ এখনো তুমি ক্ষমা করো নাই, তাকে ক্ষমা না করা পর্যন্ত আমি স্থির হব না। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন তখন বলেন, ও খুঁটি তুমি সাক্ষী থাকো, যেই বান্দা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতেছে আর তুমি তার জিকির শ্রবণ করে হেলতেছ তুলতেছ, সাক্ষী থাকো, এই বান্দার জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দেওয়া হইল। এরপর সে খুঁটি নড়াচড়া বন্ধ করিয়ে দেয়। এই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ দামি জিকির। কিন্তু এই যা দামি জিকির মধ্যে আমরা এমন একটা ভুল করি যে ভুলের কারণে দামি জিকিরকে আমরা বেদামি বানিয়ে ফালাই দেই। কি সেই ভুল? সে ভুলটা হচ্ছে আমরা লা ইলাহা লাতে টান দেই না। লাতে টান দিলে একটা অর্থ হয়, লাতে টান না দিলে আর একটা অর্থ হয়ে যায়। অর্থ হলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো প্রভু নেই, কোনো ইলাহ নেই, কোনো উপাস্য নেই। কিন্তু যদি আপনি লা এটার মধ্যে টান না দেন, লা পড়ে যান, তাহলে অর্থ হয় আল্লাহ ছাড়া আপনি আরও অনেক প্রভু স্বীকার করে নিলেন। বুঝতে পেরেছেন কত মারাত্মক পর্যায়ের ভুল? আর যদি কেউ আল্লাহ ছাড়া আরও অনেক ইলাহকে স্বীকার করে নেয়, তাহলে সে কি মুসলমান থাকতে পারে?
তার মধ্যে একজন খ্রিস্টানের মাঝে, হিন্দুর মাঝে, বৌদ্ধর মাঝে কোনো ব্যবধান তো আর থাকে না। এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করার সময় লাতে টান দিয়েই জিকির করতে হবে। আপনি যদি ভুলবশত, অজ্ঞতাবশত এইভাবে ভুল করে থাকেন, আল্লাহ তাআলা মাফ না করলে কিছুই করার নেই। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ জিকির যখন করবেন তখন লাতে এক আলিফ পরিমাণ টান হলো আপনাকে টান দিতেই হবে। টান দেওয়া ফরজ, টান না দিলে ফরজ তরকের গুনাহ হবে। টান দিতেই হবে, আপনি বাধ্য, আপনি অবশ্যই টান দেবেন। এই হচ্ছে একটা ভুলের কথা আপনাদেরকে শোনাই দিলাম। এখন থেকে যখন এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন একটু টান দিবেন, ধ্যানের সাথে খেয়ালের সাথে শুদ্ধভাবে এই জিকির করবেন। এটা হচ্ছে মুসলমান হওয়ার মাধ্যম। যদি কোনো অমুসলিম মুসলমান হতে চায় তাহলে এটাই তাকে পড়তে পরে তাকে মুসলমান হইতে হয়। তাইলে বুঝতে পেরেছেন, এটা হচ্ছে মেইন গেট, ইসলামী প্রবেশ করা সতর সদর গেট, মেইন দরজা, মেইন ফটক। এটার মধ্যে যদি আপনার ভুল থাকে তাহলে আপনার বাকি সবগুলো ভুল হয়ে যাবে। এটা যদি শুদ্ধ হয় আপনি সুন্দরভাবে ইসলামের দরজা দিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাই এবং বোনেরা, আমি একটি মাদ্রাসার শিক্ষক। আমাদের মাদ্রাসায় অনেক গরিব, এতিম, অসহায় ছাত্র ছাত্রী রয়েছে। আমাদের বাড়িতে মহিলা মাদ্রাসা রয়েছে। তো ধর্মপ্রাণ দিন দরদি ভাই বোনদের কাছে অনুরোধ করব, আমাদের মাদ্রাসার যারা এতিম আছে, গরিব আছে, এদের আপনারা দান করুন। আপনি গরিব ছাত্রছাত্রীদের জিম্মাদারি নেন, আপনি তাদের মাসে মাসের খোরাকের টাকা নিয়ে নেন। আমাদের মাদ্রাসার অনেক ভাইরা আছেন, তাদের জিম্মাদার নিয়েছেন, দুইজন তিনজন এরকম ছাত্রের দায়িত্ব নিয়েছেন। মাসে যত টাকা লাগে তারা সেই টাকাগুলো পরিশোধ করেন। প্রতি মাসেই টাকা তারা টাকা পরিশোধ করিয়ে দেন, ফোন দিলে তারা টাকা পাঠিয়ে দেন। দেশ থেকেও প্রবাস থেকেও এরকম অনেক ভাইরা আমাদের প্রতিষ্ঠানে দান করেন। যদি আপনার মনে চায় যে আপনি দান করবেন তাহলে দান করতে পারেন। হোয়াটসঅ্যাপ নম্বর আগে যোগাযোগ করবেন, আমাদের সম্পর্কে বিস্তারিত জানবেন, প্রতিষ্ঠান দেখবেন, আপনার যতটুকু তথ্য নেওয়ার প্রয়োজন তথ্য নেবেন। এরপর যদি আপনার মনে চায় আপনি দান করেন। আপনার আপনার যখন মনে চাবে সায় দেবে হ্যাঁ এখানে দান করা যায়, আপনি তখনই দান করেন। এর আগে আপনাকে দান করতে হবে না, আপনি পারলে দোয়া করিয়েন। আল্লাহ তাআলা আমাদের প্রতিষ্ঠান কবুল করুন। যারা দান করেছেন, করতেছেন, করবেন, আল্লাহ তাআলা সবার দান কবুল করেন। দানের উসিলা করে আল্লাহ তাআলা পরিবারের ভিতরে চিরস্থায়ী সুখ শান্তির ফয়সালা করিয়ে দেন। আমিন।